খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বাংলায় বিধানসভা নির্বাচনের আরও এক বছর বাকি, তবে এখন থেকেই ভোট ময়দানে ঝাঁপিয়ে পড়ছে রাজনৈতিক দলগুলি। আর 2026 সালের বিধানসভা নির্বাচনে ভালো ফলের জন্য বিজেপি ও রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ নিজেদের মধ্যে আরও সমন্বয় বাড়াতে বৈঠক বসল। শনিবার থেকে শুরু হলো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ পূর্ব ক্ষেত্রের সমন্বয় বৈঠক। আজ এবং আগামীকাল দুদিন ধরেই চলবে এই বৈঠক। শনিবার সকাল 10টা নাগাদ হাওড়ার উলুবেড়িয়ার তাঁতিবেড়িয়ার সারদা শিশু মন্দিরে শুরু হয়েছে এই বৈঠক। সূত্রের খবর, সংঘ প্রধান মোহন ভাগবতের 11 দিনের বঙ্গ সফরে এই সমন্বয় বৈঠক হওয়া নিয়ে চর্চা হয়েছিল। তারপর এই বৈঠকের সিদ্ধান্ত হয়, যা আজ শুরু হয়েছে, যেখানে সংঘের মনোভাবাপন্ন 57টি সংগঠনের নেতৃত্ব উপস্থিত রয়েছেন। পশ্চিমবঙ্গ ছাড়াও ওড়িশা, সিকিম, আন্দামান নিকোবর সংঘের নেতৃত্ব রয়েছেন। বৈঠকে রয়েছেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, অমিতাভ চক্রবর্তী, সতীশ দন্দ, অমিত মালব্য, অগ্নিমিত্রা পাল, জগন্নাথ চট্টোপাধ্যায় সহ বঙ্গ বিজেপির প্রথম সারির নেতৃত্বরা। এত বৃহৎভাবে সমন্বয় বৈঠক 2011 সালের পর এই প্রথম হচ্ছে। গত 10 থেকে 12 বছরে দু একবার এই বৈঠক হওয়া নিয়ে চর্চা হলেও শেষ পর্যন্ত তার বাস্তবায়িত হয়নি। বৈঠকের মূল উদ্দেশ্য একে অপরের সঙ্গে পরিচিত হওয়া, সেই সঙ্গে আগামী দিনে কি কি কর্মসূচি করা যায়, কিভাবে এগোলে ভালো ফল হয়, কোন কোন বিষয় নিয়ে কর্মসূচি নেওয়া যায়, এই সব নিয়ে আলোচনা চর্চা হওয়ার সম্ভাবনা রয়েছে। 2026 সালের বিধানসভা নির্বাচনের জন্য কোন পথে এগোনো যায় তা নিয়েও একে অপরের সঙ্গে কথা বলতে পারেন সংঘ এবং বিজেপি নেতৃত্ব। 26-এর নির্বাচনে হিন্দুত্বের উপর ভর করেই যে ভোট বৈতরণী পার হতে চায় বিজেপি, ইতিমধ্যেই সেই মনোভাব স্পষ্ট বঙ্গ বিজেপির সমস্ত পর্যায়ের নেতৃত্বের। এই আবহে RSS এর আর বিজেপির মধ্যে যাতে আরও সমন্বয় বাড়ানো যায়, বোঝাপড়া আরও যাতে ভালো করা যায়, তার সুতো বাঁধা হবে এই বৈঠক থেকে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।